অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতেই প্রতিশোধ নেয়। বিবাহ হলো জীবনের সবচেয়ে বড় জুয়া। জীবনসাথী ভালো হলে জীবনটা স্বর্গ, আর জীবনসাথী খারাপ হলে জীবনটা নরক। হঠাৎ করে ধনী হয়ে ওঠা মানুষগুলোর বাড়িতে ভুল করেও যাবেন না। বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। অহংকার করো না, হিংসা করো না, কেননা এই পৃথিবীতে মাটির উপরে যত মানুষ আছে তার থেকে বেশি কিন্তু মাটির নিচে আছে। কাউকে ঠকিয়ে দুদিন খুব মজা করবে, কিন্তু মনে রাখবে ঈশ্বর যেদিন ঠকাবে সারা জীবন দুঃখের সঙ্গ দিতে হবে। খালি হাতে এসেছিলাম, খালি হাতেই যাব, ভাবিনি এই জীবনে এত কষ্ট পাবো। বন্ধু বলো বান্ধবী বলো কেউ আপন নয়, ক্ষণিকের মেলামেশায় সবই হলো অভিনয়। পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটাই বড় কঠিন। পুরুষ কাকে বলে? পুরুষ মানে শুধুই শক্তি না, পুরুষ মানে দায়িত্ব, ত্যাগ আর নিঃশব্দ কষ্ট। সে কাঁদে না, কারণ তাকে শিখানো হয় কাঁদা নাকি দুর্বলতা। সে নিজের স্বপ্ন ভোলে প্রিয়জনের মুখে হাসি ফোটাতে। পুরুষ মানে এক যোদ্ধা, যে প্রতিদিন হার মানে তবুও থামে না। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো পাগল। না আছে সুখ, না আছে দুঃখ, নিজেও ঠকে না, কাউকেও ঠকায় না, না আছে হিংসা, না আছে শত্রু। জীবন নিয়ে বেশি ভাবলে জীবনটা উপভোগ করা যায় না। জীবন রথ নিজের মতো চলতে দাও, তুমি তার সারথি হয়ে সঙ্গে থাকো। কিছুই করতে পারলাম না জীবনে, না পারলাম কারো মনের মতো হতে, না পারলাম নিজের জীবন সাজাতে, না পারলাম নিজের শখগুলো পূরণ করতে। অবশেষে আফসোস নিয়েই একদিন পৃথিবীর মায়া ছাড়তে হবে। ধৈর্য ধরো, শান্ত থাকো, কম কথা বলো, শুধু নিজের প্রতি বিশ্বাস রেখে পরিশ্রম করে যাও। একদিন সময় তোমারও আসবে, সেদিন জবাবটা দিও, কারণ মনে রেখো সর্বদা সময় কথা বলে।
কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মরে গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও।